হেফাজতের আমির বলেছে 200 বছর প্রয়োজনে আওয়ামী লীগের সঙ্গে থাকবো, কিন্তু জামাতের সঙ্গে থাকবো না। এখন এই কথাটা যখন প্রতিবাদ হচ্ছে, মামুনুল হক বলতেছে ওটা হলো আমিরের ব্যক্তিগত কথা, ওটা দলীয় কথা না। আচ্ছা, একজন দলের আমির যদি এই কথা বলে ওটা কি ব্যক্তিগত হয়? এই কথা বলেন, ওটা ব্যক্তিগত হয়? ওটা ব্যক্তিগত হয় না। দলের আমির যেটা বলে ওটা দলীয়গত কথা হয়। সুতরাং যে কথা বলবেন সেটা সত্য হোক, মিথ্যা যাতে না হয়। আল্লামা সাইদি বলেছিলেন, এমন কোন ঘর থাকবে না যেখান জামাত শিবিরের লোক পৌঁছাবে না। আমরা এখন হৃদয়ের চোখ দিয়ে দেখতেছি জামাত শিবিরের কর্মী মাঠে ময়দানে ঘাটে পথে রাস্তায় বাড়িতে আঙিনায় দোকানে চার দোকানে সব জায়গায় জামাত শিবির পৌঁছে গেছে। কি কায়দায় কয়, কি কায়দায় কয়, জামাতের লোক যদি মসজিদ ইমামতি করতে দেখো মসজিদ থেকে বের করে দাও, আসো বের করতি। জামাতের লোকেরা এমন পাদানি দেবে পালানোর জায়গা পাবা না। সুতরাং যদি বলি জামাত ইসলামের লোক দোজখে যাবে, তাহলে ওরা আমার বাড়ি যেতে দেবে বলে মনে হয় না। যদি বলি হেফাজত চরমোনাইর লোকেরা জান্নাতে যাবে, কারণ ওরা জেকের করে মসজিদ ফাটাই ফেলে, সুতরাং এত জোরে যারা জেকের করে তারা কেন জান্নাতে যাবে না? তাহলে বিএনপি আর জামাতের লোক বলবে দাওয়াত করে নিয়ে আসলাম, আপনি আর জান্নাতে দিলেন চরমোনাইর হুজুরকে, হুজুর আপনার আর বগুড়ায় ঢুকতে দেব না। এই জন্য কাউকে বলবো না কিছুই, শুধু আল্লাহর কাছে প্রশ্ন করি, আল্লাহ তুমি বলে দাও ওই জান্নাতের ভিতরে যারা ঢুকতেছে তারা কারা? কার কাছে শুনবো? আরে ভাই, মোত্তাকি তো যারা টুপি মাথায় দেয় ওরা বলে আমি মোত্তাকি, চরমোনাইওয়ালারা বলে আমরা মোত্তাকি, তাবলিগাওয়ালারা বলে আমরা মোত্তাকি, জামাতাওয়ালারা বলে আমরা মোত্তাকি, তারপরে কৌমিওয়ালারা বলে মোত্তাকি, আলিয়াওয়ালারা বলে মোত্তাকি। আমরা ওদিকে না যাই, আল্লাহর কাছে প্রশ্ন করি, আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকতেছে কোটি কোটি মানুষ, ওরা কারা? আল্লাহ উত্তর দিচ্ছে, ওয়া মাইতিল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ বললেন ওই জান্নাতের ভিতরে যারা ঢুকবে, প্রথম সিঁড়িতে দাঁড়াই আছে, প্রথম লাইনে দাঁড়াই আছে যারা, তারা হলো নবী।
জান্নাতের ভিতরে যারা ঢুকবে তারা প্রথম লাইনে প্রথম কাতারে দাঁড়াই আছে কারা? আরো জোরে বলে কারা? নবী। আরো জোরে বলেন কারা? নবী। সূরা নেসার 69 নম্বর আয়াত, আল্লাহ বলতেছে প্রথম শ্রেণীতে যারা থাকবে তারা কি? নবী। বলুন তো আমরা নবী, একটা নবীর উম্মত, সেই নবীর নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সেই নবীর উম্মত। এবার বলেন তো আদম আলাইহিস সালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কত নবী আসছে? 1 লাখ কিংবা মতান্তরে 2,24,000 পয়গম্বর নবী আসছে। অথবা কোরআন শরীফে খুঁজে পাওয়া যায় 25 থেকে হাদিস মিলে পাওয়া যায় 25 থেকে 28 জন। এই 25 থেকে 28 জন নবী জান্নাতের উপরে, জান্নাতের প্রথম সিঁড়িতে 1 লাখ কিংবা মতান্তরে 2,24,000 পয়গম্বর জান্নাতের সিঁড়িতে দাঁড়ায় আছে। আর ওদের পিছনে ওদের কিছু কর্মীরা আছে। জান্নাতে প্রথম যারা ঢুকবে তারা কি? নবী। এবার নবীদের কাজ কি? নবীদের সব নবীদের দুইটা কাজ বাধ্যতামূলক ছিল। এক নম্বর, কোন নবী বেনামাজি ছিল না। কোন নবী কি ছিল না? এই কথা বলেন, কোন নবী কি ছিল না? কোন নবী বেনামাজি ছিল না, কোন প্রমাণ পাওয়া যায়? কিন্তু আমার দেশে অনেক পীররা বেনামাজি হয়, অনেক পীর নামাজ পড়ে না। এরম পীর আমার দেশে আছে না নাই? আর কি কায়দায় স্লোগান তোলে, আল্লাহরে ধন নবীরে দিয়া গেলেন নবী গায়ে ভইয়া, নবীর ধন খাজায় পাইয়া, নবীর এই ধন খাজায় পাইয়া, আসেন শুয়ে আজ বীরে, কেউ ফেরে না খালি হাতে, খাজারে তোর দরবারে। আল্লাহর সম্পদ কার দেশে? নবীরে। আর নবীর সম্পদ কারে দেশে? খাজায় দিয়ে নবী কি হয়ে গেছে? গায়েব হয়ে গেছে। আর সেই সম্পদ পেয়েছে খাজায়, এই জন্য খাজার দরবারে গেলে কেউ খালি হাতে ফেরে না। পানির ভিতর আগুন জ্বলে, পানির ভিতর আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না। খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না। ঠিক ঠিক তো এখানে বলতেছেন, কাজের সময় তো বলতে পারেন না। তাহলে এরকম খাজা বাবার ভণ্ড মুরিদ আমার দেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমি পীরদের সম্মান করি, ইজ্জত করি, আমি পীরদের মর্যাদা দেই, কিন্তু সেই পীরের মানে না যে পীরের দরবারে নামাজ হয় না।
তাহলে সব নবীরা কি ছিল? আরো জোরে বলেন, সব নবীরা কি ছিল? এখানে আপনি বিশ্বাস করুন, আমার সাদা কাগজে লিখে নেন, আপনি জামাতের ইসলামের বড় নেতা, নামাজ পড়েন না, আপনি জান্নাতি হতে পারবেন না। আমি লিখে দিতে পারি, আমি লিখে দিতে পারি। আপনি জামাত ইসলামের বড় নেতা, নামাজ নাই, জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আপনি বিএনপির বড় লিডার, নামাজ নাই, কোথায় যাওয়া লাগবে? যারা আজকে মাহফিল দিলেন, আগামী বছর বড় বক্তা নিয়ে আসবেন, কিংবা আমার চাইতে বড় হুজুর নিয়ে আসবেন, প্রতি বছর বিরাট বিরাট মাহফিল দেবেন, জাহান্নাম থেকে বাঁচা যাবে না যদি আপনার আমলনামায় নামাজ না থাকে। সারা রাত মাহফিল শুনলেন, নেকি একটু হবে না হবে না? হবে। এই নেকি এক পাল্লায় দেবেন, কালকের ফজরের নামাজ কাজা হলে যে গোনা হবে, এই গোনার এক দাড়ি পাল্লায় দিবেন, নিশ্চয়ই গোনার পাল্লা ভারী হবে। এই সারা রাত্রির ওয়াজের নেকি দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য যারা মাহফিল দিয়েছেন, যারা মাহফিল শুনতে এসেছেন, বিএনপি করুন আর জামাত করুন, ওটা আমার জানার বিষয় নয়, আপনাকে নামাজি হওয়া লাগবে। সুতরাং নামাজ আমাদের বাধ্যতামূলক পড়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? এবার একটু শুনুন ভাই, এই লোকটা ওঠে কেন? এই লোকটা উঠলো কেন এতগুলো লোকের ভিতরে? ভাই বলেন তো, পিছন দিক তাকায় দেখেন তো কত লোক দাঁড়িয়ে আছে, দেখেন কত লোক দাঁড়িয়ে আছে, মেলা লোক দাঁড়িয়ে আছে। আপনি জায়গা পাইছেন, এটাই তো আলহামদুলিল্লাহ। এই যে এতগুলো লোকের ভিতর থেকে আপনি ঠ্যাং উঁচু করে চলে যাচ্ছেন, নিশ্চয়ই আপনার গুনাহ হচ্ছে। এই জন্য দয়া করে আমি আপনাদের কাছে, আমি 12টা পর্যন্ত আলোচনা করব না, আমি 11:30 পর্যন্ত আলোচনা করবো। যেহেতু 9:30টায় শুরু করেছি, আর মাত্র আধা ঘন্টা সময়। এই আধা ঘন্টা সময় পেশাব পায়খানা একটু বন্ধ করে রাখলে আল্লাহ নেকি দান করবে। কারণ আপনি যখন উঠবেন, আমি যখন উঠবো, তখন আমার মনটা অন্যদিকে চলে যাবে। একটা কথা যদি আমি ভুল বলি তাহলে গুনাহ হবে না, গুনাহ হবে আপনাদের। এতক্ষণ বসে আছেন, আধা ঘন্টা সময় বসে থাকা যাবে না। এই জন্য পাশের থেকে যে উঠবে আস্তে করে ধরবেন, চুপ করে বসাই রাখবেন। যদি বলে ভাই এক নম্বর কয়, ওই জায়গায় ঝাঁপ, ওরে ডায়াবেটিস থাকে থাক। মাহফিল শুনতে আসি শুধু ডায়াবেটিস লাগে, তাস খেলা করতে গেলে তো ডায়াবেটিস লাগে না। সারা রাত ধরে তাস খেলা করে তারা ডায়াবেটিস লাগে না। আর মাহফিল শুনলে আর মসজিদে গেলে শুধু ডায়াবেটিস থাকে, মসজিদে গেলে শুধু গুতু গুতু করে হুজুর হুজুর হুজুর। সারা রাত ধরে তাস খেললে তাও ডায়াবেটিস এগুলো না, আর মসজিদে গেছে ডায়াবেটিস গেছে। এগুলো হলো ইসলামের কথা মানুষ যাতে না শুনে সেই কাজ করে, আর যাতে করে শুনতে পরিবেশ নষ্ট করে ফেলে। দয়া করে আধা ঘন্টা সময় চুপচাপ বসুন, আর আধা ঘন্টা সময় আপনাকে বসতে হবে। আল্লাহ আমাদের কবুল করুক।
একজন মানুষের মৃত্যু হয়ে গেল, মনে করুন শশী বদনীর একজন লোকের মৃত্যু হয়ে গেছে, হাদিস শরীফে আসছে। মৃত্যুর পরে তাকে কবরস্থ করা হলো। কবরস্থ করার পরে 40 কদম যখন মানুষ চলে আসবে, তখন তার কবরের ভিতরে দুইজন ফেরেশতা আসবে, এসে তাকে প্রশ্ন করবে কি, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। বলুন তো, যে দুইজন ফেরেশতা মুনকার আর নকির আপনার কবরের ভিতরে আসবে, তাদেরকে আপনি চেনেন? দেখেছেন কোনোদিন? কোনোদিন দেখেননি, আমিও দেখি নাই। অজানা দুইজন ফেরেশতা মাথার কাছে পায়ের কাছে বসে যখন প্রশ্ন করবে মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, তখন আপনি এদিক সেদিক তাকাতাকি করবেন আর বলবেন, আল্লাহ আমি তো এদের চিনি না, এদের ভাষাও তো বুঝি না, কি ভাষায় প্রশ্নের উত্তর দেব? আপনি যখন ইতস্তত করবেন, বসে গেছেন, আপনি উত্তর দিতে পারছেন না, সেই সময় কবরের ভিতরে একজন নতুন লোক আসবে, সেই লোকটার আপনি কোনোদিন দেখিনি। উনি এইবার কবরের ভিতরে এসে বলবে, ফেরেশতাদেরকে বলবে, রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলার পরে ওই লোক দুইটা চলে যাবে। তখন আপনি বলবেন, ভাই, আপনি আমার কবরে এসেছেন, আপনি আমার বন্ধু, ও ভাই আমার একক তো নামাজ মনে হয় কাজা হয়ে যাচ্ছে, একক তো নামাজ মনে হয় চলে যাচ্ছে, একটু উজুর পানি করে দেওয়া যাবে কিনা? ফেরেশতার মাধ্যমে উজুর পানি আসবে, আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন। যদি আপনি মাগরিবের নামাজের পর আপনার কবরে রাখা হয়, মাগরিবের নামাজে দাঁড়িয়ে যাবেন। এশার নামাজের পরে যদি কবরে রাখা হয়, এশার নামাজে দাঁড়িয়ে যাবেন। ফজরের নামাজের পরে যদি কবরে রাখা হয়, ফজরের নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে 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 শেষ বৈঠক শুরু হয়ে গেছে, এমন সময় কানের ভিতরে একটা বাঁশির আওয়াজ ভেসে আসবে। আপনি ডাক দিয়ে বলবেন, ভাই কিসের আওয়াজ? যে ফেরেশতা আপনার কবরে বসে উত্তর দিল, ওই ফেরেশতা বলবে কিয়ামত শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন। কি শুরু হয়ে গেছে? কিয়ামত শুরু হয়ে গেছে। তখন আপনি বলবেন, ভাই শুনেছিলাম সর্বনিম্ন যে ব্যক্তি কবরে থাকবে তার 50,000 বছর থাকা লাগবে, এখন আমি মাত্র একক তো নামাজ শেষ করতে পারলাম না, তার আগে ফেরেশতা বাঁশির আওয়াজ দিল, এ কেমন করে কিয়ামত শুরু হলো, আমার তো বিশ্বাস হয় না। ওই ফেরেশতা তখন ডেকে বলবে, ভাই রে, তোর 2 রাকাত নামাজের ভিতরে আল্লাহ পাক 2 লক্ষ বছর পার করে দিয়েছে। তাহলে আপনার কবরের আযাব মাফ হলো নামাজে। কিয়ামতের দিন সর্বপ্রথম জান্নাতি যাবে নামাজি, তারপরে কিয়ামতের দিন আল্লাহ পাক নামাজিদের আলাদা করবে। এই জন্য নারী আর পুরুষ যত লোক এখানে আসছেন সবার কাছে অনুরোধ, আজকের থেকে নিয়ত করব যতদিন বেঁচে আছি নামাজ কাজা করব না।
এটা কি কোনো দলীয় ওয়াজ? নামাজ কাজা করবেন, এটা কি কোনো দলীয় ওয়াজ? এই কথা বলেন, এটা কি কোনো দলীয় ওয়াজ? আপনি বিএনপির সভাপতি, তাতে কি হয়েছে? আপনি জামাতের ইউনিয়ন আমির, তাতেও বা কি হয়েছে? তুমি শিবিরের এই ইউনিয়নের সভাপতি, তাতে কি হয়েছে? তুমি বিএনপির কেন্দ্রীয় লিডার, তাতেও বা কি হয়েছে? তুমি বেনামাজি, তুমি যত বড় দলের লিডার হও, মারার পরে তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। আর তুমি বিএনপির একজন আদনা থেকে আদনা কর্মী, জামাতের একজন সমর্থক, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওই বড় লিডারের চাইতে তোমার সম্মান দুনিয়ায় বেশি না হতে পারে, কিন্তু কার কাছে বেশি? আরো জোরে বলেন, কার কাছে বেশি? এই জন্য সর্বপ্রথম নবীরা জান্নাতে যাবে। নবীদের একটা গুণ ছিল, নবীরা বেনামাজি ছিল। তুমি আর আমি যদি জান্নাতে যেতে চাই, আজকের এই মাহফিল থেকে শপথ নিতে হবে, যতদিন বেঁচে আছি নামাজ কাজা করব। কারা কারা রাজি একটু হাত তুলে দেখান তো দেখি, কারা কারা নামাজ কাজা করবো না? এই মতে একমত কারা কারা? আল্লাহ, শয়তান এখনো দুটো টের ভিতরে আছে, আল্লাহ হাত তুলতেছেন। আল্লাহ, ও ভাই, আপনি তো এই 20,000 30,000 লোকের ভিতরে ভাই হাত তুলে আল্লাহ তো আপনার হেদায়েত দিতে পারে ভাই। নারীরা যারা আছেন আপনারাও হাত তুলেন, ছোট্ট করে আপনাদের মজলিসে হাত তুলে দেখান যে আমি আর নামাজ কাজা করব, আমি আর নামাজ কাজা করব। আল্লাহ তুমি দয়া করে আমার এই অওদাটারে টিকে থাকার তৌফিক দান করে দাও, আমিন। হাত নামান। চট্টগ্রামের খবর আমরা পেয়েছি, রাজশাহীর খবর আমরা আগামীকাল পেয়ে যাব, আজকে রাতের ভিতরে পেয়ে যাব ইনশাল্লাহ। তবে সেখানেও কোরআনওয়ালারা বিজয় অর্জন করবে। এবার আমাদের বগুড়ার মানুষের একটু মাথা উঁচু করার পালা, সাতক্ষীরার মানুষের একটু মাথা উঁচু করার পালা, রংপুরের মানুষের একটু মাথা উঁচু করার পালা। ওরা যখন পথ দেখাই দিয়েছে, ওই পথ দিয়ে যদি আমরা হাঁটতে পারি, আল্লাহর কসম আমি স্বপ্ন দেখতেছি, স্বপ্ন দেখা নিষেধ নয়, আমি স্বপ্ন দেখতেছি আগামীর সংসদ হবে কোরআনের সংসদ।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
আমি স্বপ্ন দেখতেছি আগামীর দেশ হবে টুপিওয়ালাদের দেশ। আমি স্বপ্ন দেখতেছি আগামীর গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন। সেই গণভবনের নেতা হোক আমার এই টুপিওয়ালা ভাই, সেই গণভবনের নেতা হোক আমার আর্মি ভাই, সেই গণভবনের নেতা হোক আমার আনারুল ভাই, সেই গণভবনের নেতা হোক বগুড়ার সব টুপিওয়ালারা।
আমরা এই আশা করতে পারি কি পারি না? জোরে বলেন, পারি কি পারি না? ইনশাআল্লাহ আগামী দিন আল্লাহ যেন টুপিওয়ালাদেরকে বিজয় দান করে। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যেতাই রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট হলো ভাই দেশের লাগি দারুণ আমানত, ও জায়গাতে ভোট দিলে ভাই হবে খেয়ানাত। এবার দেশ বাঁচাতে দিন বাঁচাতে, দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই, যেখানে সেখানে ভোট দেব না ভাই। আল্লাহ আমাদের কবুল করুক। সূরা ফাতিহা পড়েন, ইখলাস পড়েন, দাঁড়ানো ভাইগুলো এবার বসেন। এতক্ষণ দাঁড়াইছিলেন, আমি কিচ্ছু বলিনি, মোনাজাতের সময় বসতে হবে। বলুন তো ভাই, এই যারা উঠে যাচ্ছেন তাদের বাপ মা কবরে নাই? আপনার গা বাপ মা কবরে নাই? আজকের এই বিশাল মাহফিল থেকে বাপ মার কবরে একটু শান্তি পাক, এটা কি আপনারা চান? যারা মোনাজাত না করে উঠে গেলেন এরা বাপ মার নাফরমান সন্তান, নিশ্চয়ই এরা বাপ মার নাফরমান সন্তান। আপনি যখন কবরের পায়ে দিয়ে যাবেন, ওই বাপ মা কবর থেকে বলবে, ছেলে আজকের এই বিশাল তাফসীর মাহফিল আমার জন্য একটু দোয়া কেন করলি না, আমার কবর আযাব তো মাফ হয়নি। সুতরাং কবরের আযাব বাপ মা দাদা দাদির মাফ করার জন্য এখনই দোয়া হবে। মেহেরবানি করে বসুন, বসার জায়গা না থাকলে দাঁড়ায় পড়েন, সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়েন। আমি বলতেছিলাম জান্নাতের ভিতরে ঢুকবে কয় গ্রুপ? চার গ্রুপ। কয় গ্রুপ? এই কথা বলেন কয় গ্রুপ? তার ভিতরে প্রথম গ্রুপ কারা? নবী। 2 নম্বর সিদ্দিক, 3 নম্বর শহীদ, 4 নম্বর ওয়াস-সালিহিন, নেককার বান্দা বান্দিরা জান্নাতে যাবে। আমরা শহীদ হতে পারবো না, নবী আল্লাহ আমাদের বানাইনি, নবী আমরা হতে পারবো না, সিদ্দিক আমরা হতে পারবো না, কিন্তু আমরা সলেহীন হতে পারবো। আমরা সৎ সত্যবাদী, আমরা সলেহীন নেককার বান্দা বান্দি হতে পারবো কি পারবো না? ইচ্ছা করলে আমরা নেককার হতে পারবো। এই জন্য নেককার হতে গেলে কোরআনের আইন রসুলের বিধান মেনে চলা, কোরআনের আইন রসুলের বিধান মেনে চলা। আরো জোরে বলেন, কোরআনের আইন রসুলের বিধান মেনে চলা লাগবে কি লাগবে না? আমরা কোরআনের আইন এবং রসুলের বিধান মেনে চলার জন্য চেষ্টা করব। আশা করি বিএনপির ভাইরা কোরআনের পক্ষে ছিল, কোরআনের পক্ষে আছে, কোরআনের পক্ষেই থাকবে ইনশাআল্লাহ। বলুন তো, বিএনপির কোন লোক কি মসজিদের হুজুরের অপমান করেছে? করিনি। তারপরে কোন হুজুরকে বিএনপির লোক মঞ্চের থেকে নামাইতেছে? তাহলে বিএনপি ক্ষমতায় আসলে আমাদের ওয়াজ করার পরিবেশ ভালো হবে। আমরা এইটাই কামনা করি।
সুতরাং আসুন, দুইটা দল 16টা বছর মার খেয়েছে। এখানে যতগুলো বিএনপি জামাতের ভাইরা আছেন প্রায় একে অপরের মামলার সাথী ভাই, একই জেলখানায় দুইজন একই কম্বলের ভিতরে থাকা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এখান থেকে যদি বিএনপির ভাইরা জিতে যায় আলহামদুলিল্লাহ, যদি জামাতের ভাইরা জিতে যায় সুবহানাল্লাহ। আমরা কেউ কারোর সঙ্গে শত্রুতা করব? আমরা চাই বিএনপির ভাইরা ক্ষমতায় গিয়ে কোরআনের পক্ষে থাক, আমরা চাই জামাতের ভাইরা ক্ষমতায় গিয়ে কোরআনের পক্ষে থাক। আল্লাহ আমাদের কবুল করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। বেঁচে থাকলে আবারও কোনোদিন দেখা হবে, যদি বেঁচে না থাকে আল্লাহ পাক যেন জান্নাতের সিঁড়ি দিয়ে বগুড়ার মানুষের সঙ্গে আমার পরিচয় করাইয়া দেয়। যখন বাংলাদেশের কোনো জেলায় ওয়াজ করার মতন পরিবেশ ছিল না, তখন বগুড়ার মানুষেরা আমাকে রিস্ক নিয়ে ময়দানে নামাইয়েছে। আমি বগুড়ার মানুষদেরকে ভুলে যাইনি। নাসির মাইক, আমার প্রিয় ছোট ভাই, কত জায়গার থেকে যে মোটরসাইকেল আমাকে বের করে নিয়ে গেছে আল্লাহ ওই জানে। অনেক মাহফিল থেকে আমরা মঞ্চের থেকে নামার সাথে সাথে কি নিবাই দেওয়া লেগেছে, এই সেগুলো আপনারা ভুলে গেছেন নাই? ওই নাসির মাইক, ও মাইক ওয়ালার বলে রাখতো যে হুজুর মোনাজাত শেষ করার আগেই মাইক লাইট নিবাই দিবি। কত জায়গার থেকে লাইট নিবাই চলে যেতে হয়েছে, কত জায়গার থেকে কি বলে মঞ্চের থেকে কাপড় চোপড় পাল্টাইয়ে নামতে হয়েছে, কত বিল খাল মাঠ আট দিয়ে যাওয়া লেগেছে। এই বিএনপির ভাইরা আমাকে সেই কাজে সহযোগিতা করেছে। সুতরাং বিএনপির ভাইরা, জামাতের ভাইরা, বগুড়ার ভাইরা আমার কলেজার টুকরা সোনা ভাই, আমি আপনাদের সবাইকে নিয়ে আল্লাহর জান্নাতে যেতে চাই, আপনাদের সবাইকে নিয়ে আল্লাহর জান্নাতে যেতে চাই। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক। আজকের কমিটি আমাকে ডেকে এনে সম্মানিত করেছে। এখানে যারা মাহফিল দিয়েছে সব যুবক, যুবকগুলো বিএনপির দলের সঙ্গে জড়িত। ও যুবক, দেশ রক্ষা করার জন্য তোমাদের ভূমিকা অনেক বেশি, সেই সঙ্গে যদি একটু নামাজি হও রে ভাই, তাহলে তোমাদের জীবনে ইহকালেও শান্তি পাইলো, পরকালেও মুক্তি পাইলো, তোমার বাপ মার কবরে শান্তি হলো। এই জন্য সব যুবকদের কাছে পায়ের পরে হাত থেকে আমি দাবি করলাম, যারা আজকের মাহফিল দিয়েছো, যারা মাহফিল শুনতে এসেছো, যারা আমাকে ভালোবাসো, যারা আজকের মাহফিলে নতুন এসেছো, সবার কাছে দাবি, যতদিন বেঁচে আছি পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করব, ইচ্ছা করে মিথ্যা কথা বলবো, যত লোক দুর্নীতি করুক আমি দুর্নীতির সঙ্গে জড়িত হব না। মা বোনদের বলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, স্বামী যে কায়দার হোক খেদমত করেন, নিজের শরীরকে ঢেকে রাখেন, আপনাকে আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই মিলে বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুঃখ নিয়েন না, আমার শিবগঞ্জে মাহফিল আছে, কাহালুতি মাহফিল আছে, বগুড়া সদরে এখনো মাহফিল আছে। আজকে কেবল শুরু করলাম, অনেক দিন আমাকে এখানে আসতে হবে। আগামীতে আবার নতুন কথা নিয়ে, নতুন পরিবেশ নিয়ে আপনাদের কাছে আসবো। সেদিন পর্যন্ত আল্লাহ কবুল করুক। আর কারোর কোনো কথা?
না, ও দোয়া করবেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ।
রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, পবিত্র জুমার রাত্রিতে হাজার হাজার মুসলমান নারী আর পুরুষদেরকে সঙ্গে করে নিয়ে আমি গুনাহগার প্রায় 500 থেকে 550 কিলোমিটারের মতন রাস্তা অতিক্রম করে, 500-র কাছাকাছি রাস্তা কিলোমিটার রাস্তা অতিক্রম করে সূরা জুমার আর সূরা নেসার দুইটা জায়গা থেকে তোমার বন্ধুদেরকে, তোমার বান্দাদেরকে বুঝাইছি। তোমার বান্দাদের কাছে শপথ নিয়েছি নামাজ কাজা হবে না। তোমার বান্দাদের কাছ থেকে শপথ নিয়েছি সত্যবাদীদের পক্ষে থাকবো। তোমার বান্দাদের কাছ থেকে শপথ নিয়েছি কোরআন কায়েমের পক্ষে থাকবো। আল্লাহ সর্বশেষ সবাইকে নিয়ে তোমার কুদরতি দরবারে হাত তুলেছি বাবু। এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায় দাও। এই কোরআনের আয়োজন করলে একদল যুবক শুনতে এসেছিল, হাজার হাজার মানুষ বলতে এসেছিল অগণিত আলেম। আর এই কোরআনের মাহফিল টিকায় রাখার জন্য 10 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 20,000 30,000 টাকা দিয়ে যারা সহযোগিতা করেছে, কিয়ামতের দিন মুসিবতের কালে আমাদের সবাইকে একসঙ্গে তুমি জান্নাতের মেহমান বানায়া দিও। গভীর রজনীতে হাত তুলেছি, কত লোকের মা নাই, কত লোকের আব্বা জান দুনিয়ার থেকে বিদায় হয়ে মন মন মাটি বুকের পরে করে নিয়ে আম বাগানে, কাঁঠাল বাগানে, বাঁশ বাগানে, নদীর চরে ঘুমায় গেছে। ও বাবু, যাদের মা বাপ কবরে শুয়ে গেছে তাদের কবরগুলোর আল্লাহ তুমি জান্নাত নসিব করে দাও। আল্লাহ, ছোটবেলায় মা আমাকে নিয়ে ডান পাশে ঘুমাতো, পেশাব করে দিয়েছি, মা আমাকে নিয়ে বাম পাশে ঘুমায়েছে, বাম পাশে পেশাব করে দিয়েছি, মা আমাকে বুকের পরে করে নিয়ে ঘুমায়েছে। কখন জানি অজান্তে মায়ের বুকের পরে পেশাব করে দিয়েছি। জনম দুঃখিনী মা, শীতে সন্তান কষ্ট পাবে, তাই বাইরের থেকে ধুয়ে মুছে আবার নিজের জামা কাপড় পরিবর্তন করে গালে একটা চুমা দিয়ে আমাকে পাশে নিয়ে ঘুমাতো, সেই হলো আমার মা। রব্বুল আলামিন, অনেকের মা বিছানায় শুয়ে আছে, অনেকের বাবা বিছানায় পড়ে আছে, অনেকের বাবা মা কবরে চলে গেছে। আমি গুনাহগার মুসাফির মানুষ, দোয়া করলাম যাদের মা নাই, যাদের বাবা নাই, ও বাবু দয়া করে তাদের বাপ মার কবরগুলো তুমি জান্নাত দিয়ে ভরপুর করে দাও। দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুলে পিতৃকুলে শ্বশুর কুলের যত মানুষ কবরে শুয়ে গেছে সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও। এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায় দাও। রব্বুল আলামিন, তোমার পাগলদের বোঝানোর জন্য দুইটা জায়গা থেকে তেলাওয়াত করে আলোচনা করেছি। আয় আল্লাহ, আমার কথায় কেউ ব্যথা পাকে না, তুমি আমার অন্তরের খবর জানো। আমি চাইনি, আমি চেয়েছি সবাই হেদায়েত পেয়ে যাক, আমি চেয়েছি সবাই তোমার জান্নাতের মেহমান হোক। বাবু তুমি দয়া করে আমাদের দোয়াটা কবুল করে নাও। যে যুবকেরা প্রতি বছর বড় মাহফিল দেয়, যুবকেরা যদি নামাজি না হয়, এই যুবকদের মাহফিল দিয়ে কোনো মুক্তি হবে না। এই বুঝটা প্রত্যেক যুবক যুবতীর অন্তরের ভিতরে পয়দা করে দাও। 10 টাকা 20 টাকা 50,000 টাকা দান করে জান্নাত যাওয়া যাবে না যদি নামাজি না হই। দয়া করে এই ভয়, এই তাকওয়া আমাদের দিলের ভিতরে তৈরি করে দাও। তোমার দোস্তের খাতিরে আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করে নাও। বাবু তোমার কাছে শেষ দাবি, একটা দাবি, আল্লাহ আমার এই মুসলিম দেশ, সোনার দেশটারে তুমি একটা বারের জন্য কোরআনের দেশ বানায়া দাও। একটা বারের জন্য আমার দেশটারে তুমি কোরআনের দেশ বানায়া দাও। কোরআন দিয়ে আমার দেশ চলছে, কোরআন দিয়ে থানা চলছে, কোরআন দিয়ে কোর্ট চলছে, কোরআন দিয়ে বঙ্গভবন চলছে, কোরআন দিয়ে গণভবন চলছে, কোরআন দিয়ে বিশ্ববিদ্যালয় চলছে, কোরআন দিয়ে ক্যান্টনমেন্ট চলছে, কোরআন দিয়ে পুলিশ চলছে। আল্লাহ একটা বারের জন্য দেখার তৌফিক দাও বাবু। আমাদের জীবনের বড় আশা একটা বার কোরআন দিয়ে আমার দেশ শাসিত হোক। দয়া করে তুমি আমাদের দেখে মৃত্যুবরণ করার তৌফিক দিয়ে দাও। দয়া করে আমাদের দেশটার একটিবারের জন্য কোরআনের দেশ বানায়া দাও। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকের মাহফিলে সভাপতি অসুস্থ, তিনি আসতে পারে নাই। বাবু তার যোগ্য সন্তান আমার বাম পাশে বসা। আল্লাহ আমাদের সভাপতিকে তুমি সুস্থ করে দাও, সভাপতিকে তুমি জান্নাতের মেহমান বানায় দাও। আমার রফিকুল ভাইকে আল্লাহ তুমি কবুল করে নাও, হান্নান ভাইকে কবুল করে নাও, আমার বাম পাশের ভাইকে কবুল করো, ডান পাশের মেহমানদেরকে কবুল করো। রব্বুল আলামিন, এই জায়গার ঈদগার ইমাম তিনি নিচে বসেছিলেন, জাতি তাকে সম্মানিত করে চেয়ারে বসায়েছে। কিয়ামতের দিন তুমি এই ইমাম ভাইকে সম্মানিত করে জান্নাতের মেহমান বানিয়ে দিও।
আর আমার ইমাম ভাইয়ের কাছে আমি দাবি করে রেখে গেলাম, আপনাকে যেদিন সম্মানিত করে জান্নাতের মেহমান বানিয়ে দেবে, আপনি যেন আমাদের কথা ভুলে যাইয়েন না। আল্লাহর কাছে আপনি দাবি করবেন, আল্লাহ যেন আজিজুল ইসলাম সহ এই মাহফিলে যত লোক আছে সবাইকে আল্লাহ যেন জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেয়। আল্লাহ দুনিয়ায় তাকে সম্মানিত করেছো, পরকালেও তাকে সম্মান বাড়িয়ে দাও, আলেম ওলামাদের মর্যাদা বাড়িয়ে দাও, মা বোনদের মনোবাঞ্ছা পূর্ণ করে দাও, আমাদের সবাইকে একতাবদ্ধ হয়ে থাকার তৌফিক দিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।